শূন্য থেকে বিশ্ববিদ্যালয় প্রস্তুতি শুরু করবে কিভাবে? তোমার বিশ্ববিদ্যালয় প্রস্তুতি একেবারেই শূন্য। তুমি ফার্স্ট টাইমে অনেক ফাঁকিবাজি করেছ, আগের যে পরীক্ষাগুলো হয়েছে সবগুলোতে তুমি ওইভাবে এফোর্ট দাও নাই। এখান থেকে যদি তুমি বিশ্ববিদ্যালয় প্রস্তুতিটা শুরু করতে চাও, সেখানে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, স্টেপ ওয়ান, তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংকগুলো আছে, এই কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে ভালোভাবে সলভ করতে হবে। কেননা এই কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে তুমি একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা পাবা। ধরলাম তোমার টার্গেট হচ্ছে বিইউপি, তাহলে বিইউপির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংকটা তোমাকে সলভ করতে হবে অ্যান্ড অ্যানালাইসিস করতে হবে বিইউপিতে প্রশ্নটা কেমন হয়। বিইউপির এফ এস এস এর কোশ্চেন ব্যাংক তুমি অ্যানালাইসিস করলা, এফ ট্রিপল এস এর কোশ্চেন ব্যাংক তুমি সলভ করলা। প্রত্যেকটা ভার্সিটির ক্ষেত্রে সেম প্যাটার্নে আগাতে হবে। স্টেপ ওয়ান হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। বিইউপির কোশ্চেন ব্যাংক সলভ করার পরে বিইউপির সাবজেক্ট ওয়াইজ তোমাকে প্রিপারেশন নিতে হবে। বাংলার প্রস্তুতি নিতে হবে, ইংরেজি নিতে হবে, সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিতে হবে। এরপর এই প্রস্তুতিটাকে একটা সাচের ভেতর রাখতে হবে, বারবার রিভাইজ দিতে হবে। বিইউপির কোশ্চেন ব্যাংকের জন্য আমার পক্ষ থেকে রেকমেন্ড থাকলো বিইউপি বুস্টার বইটা। এই বইটা তুমি বিইউপির কোশ্চেন ব্যাংক হিসেবে দেখতে পারো। এবার তুমি যদি বি ইউনিটের প্রিপারেশন নাও, তাহলে তোমার ভর্তি প্রস্তুতির সব থেকে বড় বাধা হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্যই তুমি চান্স পেতে পারো, এই সাধারণ জ্ঞানের জন্যই তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টটি পেতে পারো, অথবা সাবজেক্টটি না পেতে পারো, অথবা তোমার চান্স মিস যেতে পারে। তাই এই সাধারণ জ্ঞানের ভয় কাটানোর জন্য দরকার একটা গোছানো সাধারণ জ্ঞান বই। তোমার টার্গেট যদি জাহাঙ্গীরনগর এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় থাকে, তাহলে তোমাকে এই জায়গায় সাহায্য করবে খন্দকার জিকে যে বাংলা ভার্সন বইটা আছে এটা। আর তোমার টার্গেট যদি থাকে ফার্স্ট টাইম যে বিশ্ববিদ্যালয় ইংলিশ ভার্সন যে প্রশ্নগুলো করে এই এই বিশ্ববিদ্যালয়গুলো, যেমন বিইউপি জাহাঙ্গীরনগরে ইংলিশ ভার্সন প্রশ্ন করে, সো সেক্ষেত্রে তোমাকে খন্দকার জিকে ইংলিশ ভার্সন বইটা তোমাকে হেল্প করবে। তাই শূন্য থেকে প্রস্তুতি শুরু করার প্রথম ধাপটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, এরপর টপিক বেস ধরে ধরে পড়া এবং ওই টপিকের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করা। এই প্যাটার্নে যদি তুমি সামনের দিকে আগাতে থাকো, দিন শেষে তুমি ভালো করতে পারবে ইনশাল্লাহ। আর তোমাদের যাদের টার্গেট জাহাঙ্গীরনগর কিংবা বিইউপি, তাদের কিন্তু এবছর আর সুযোগ নাই, তোমাদের কিন্তু পরের বছরের জন্য প্রস্তুত হতে হবে। কেউ যদি এটা ভাবো হাতে অনেক সময় আছে, শেষে গিয়ে পড়বা, তখন দেখবা তোমার সময় চলে গিয়েছে, শেষে কিচ্ছু পড়া হয় নাই। সেকেন্ড টাইম মাথায় অনেক প্রেশার থাকবে, মনে হবে এতদিন সময় কেন নষ্ট করলাম। সেকেন্ড টাইমাররা মনে রাখবা, তুমি একদিন সময় নষ্ট করলে তোমার মাথায় অনেক বেশি প্রেশার ক্রিয়েট হবে পরবর্তী দিন গিয়ে। তাই সময় নষ্ট করার কোনো দরকার নাই, এখন থেকে মানে এখন থেকেই শুরু করো। অ্যান্ড কেউ যদি এখন থেকে শুরু করো, সেকেন্ড টাইমে অবশ্যই ভালো করা সম্ভব। বিইউপি জাহাঙ্গীরনগর থেকে শুরু করে সবগুলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব।